ওরা পূজা করে স্টেজ বানিয়ে কি ভালো হবে হ্যাঁ এখন যেটা ঠিক হলো না যে অর্কেস্ট্রা কারা আসছে আচ্ছা অর্কেস্ট্রা যদি কুমার শানুকে নিয়ে আসি কেমন হয় হ্যাঁ বড় আমাদের বাজনা করবে না কুমার শানু বাজিত তো আসবে না আরে না না কুমার শানু না অন্য একটা কিছু ভাবতে হবে বুঝলি এটা ঝিঙ্কো কিছু করতে হবে আচ্ছা বলটু হ্যাঁ আমরা যদি নিজের স্টেজে উঠে হারমোনিয়াম নিয়ে গান বাজনা করি হ্যাঁ কেমন হবে হ্যাঁ হ্যাঁ কাজ কর হারমোনিয়াম নিয়ে স্টেজে না উঠে ওই হারমোনিয়ামটা নিয়ে পাশের পাড়ার মোড়ে চলে যা

আরে পাগল শুধু হাতি হেলো রে তোর যা ইচ্ছে তাই মিলিয়ে দি তাহলে ওই কথাই রইলো মুন্নিকে নিয়ে আসছি ঠিক আছে আরে বারা ঠিক আছে ঠিক আছে তোরা একটা কাজ কর তোরা এখন বেরিয়ে যা বুঝলি তোরা পাড়ায় পাড়ায় কি চাদারা তুলে ফেল আর আমি যাই দেখি স্টেজটা কত দূরে গেল আচ্ছা ঠিক আছে আমরা তিনজন কি চাদারা তুলে ফেলছি আচ্ছা যা ভালো করে কালেকশন করে নিয়ে আসবি ঠিক আছে আচ্ছা ঠিক আছে গুডু হ্যাঁ দে বাড়া কেমন হয়েছে

তাহলে কাজ সব ঠিকঠাক হচ্ছে তো কোন চুরির ভাইরে ও বাবু হ্যাঁ বাবু সব ঠিকঠাক হচ্ছে শোনো কাকা স্টেজটা যেন শক্ত ভক্ত হয় ঠিক আছে দরকার পড়লে দুই চারটে কাঠা মেরে দাও নিচে কোনো ব্যাপার না কিন্তু শক্ত হওয়া চাই ও তুমি চিন্তা করো না বাবু শক্ত ভক্ত করেই করছি এরপর দুটো পাগলা সারোটা নাচানাচি করলেও ভাঙবে না আচ্ছা ঠিক আছে সেটা ভাঙা করে স্টেজটাকে সাজিয়ে দেবেন ঠিক আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে ড্যাম নাচে দা শালা টাকা দেওয়ার বেলা নিয়ে আবার কাটাম মারবে বাবার গাড়ে মার কাটাম শুরে যাচ্ছে কিরে নাড়ু এ বাবু আপনি এখানে বেশ ভালোই তো আছিস হ্যাঁ না মানে বাবু এই চলছে কোনো রকম আমার একটা ছোট্ট কাজ করে দিতে হবে তোকে নাড়ু কি কাজ বাবু বেশি কিছু না ছোট্ট একটা কাজ এক সেকেন্ড হয়ে যাবে দেখ নাড়ু কাজটা তো করতেই হবে আর শুধু কাজ করলেই হবে না মুখের ফুটোটাও বন্ধ রাখতে হবে আমি তো কিছু বুঝতে পারছি না বাবু কি কাজ কেমন কিছু না তোমাকে শুধু এই যে এটাকে স্টেজের তলে সেট করে দিতে হবে ও ওরে বাবা রে দেখ নাড়ু এটা তো তাকে লাগাতেই হবে হ্যাঁ আর শুধু লাগালেই হবে না লাগানোর পরে যদি মুখের ফুটো খুলেছো নল ঠেকিয়ে লাগলে তোমার শাটার ফুটো আমি জাম করে দেবো ঠিক আছে আচ্ছা বাবু ঠিক আছে বন্ধুবান্ধব আপনারা শান্ত আর কিছু করে আমাদের শুরু হতে চলেছেন বিরাট অরকেস্টের রাজবীয় শোক আপনারা ঢাকা ধাক্কাধ্যাকি করবেন না আপনারা যে যার জায়গায় বসে বলুন এই কথা আমাদের বাঁচে ক্লাবের পক্ষ থেকে আপনাদের খুশির উদ্দেশ্যে আমরা আপনাদের মাঝে নিয়েছি আমার প্রিয় আপনাদের প্রিয় আমাদের সকলের প্রিয় নন্দীকে আপনারা ঢাকা ধাক্কাধ্যাকি করবেন না যে যার জায়গায় বসে বলুন খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে আমাদের রাজবীয় শখ হ্যাঁ এটা কথা